ফিঙ্গার ফাইনাল করলে সত্তর বাসে উঠলে তাকে নাম করছেন নামাজ আর যদি পশ্চিমবঙ্গে থেকে আসে কোনো ভাই তাহলে মানিকগঞ্জ বাস স্ট্যান্ড আচ্ছা মানিকগঞ্জ বাস স্ট্যান্ড আয় বলতে হবে যে আমি সিঙ্গার ফাইনাল আচ্ছা সিঙ্গার ফাইনাল এসে আমার ফোন নাম্বারটাও আছে আমাকে ফোন দিলেই আমি কিছু করে আচ্ছা ফোন নাম্বারটা বলবেন একটু হ্যাঁ জিরো ওয়ান সেভেন ওয়ান ফোর সেভেন নাইন সেভেন ওয়ান টু ফোর আচ্ছা আর দর্শক আপনার ঠিকানা এবং ফোন নম্বর জেনে গেলেন

অনেক সুন্দর আর যদি অনেক সময় আছে হ্যাঁ এখনো অনেক সময় আছে এখনো অনেকটা অনেক সময় অনেক সুন্দর আছে কেমন আশা করছে এটা ভাই কোনো ভাই যদি নেয় হ্যাঁ এখন নিলে একটু দাম কম আছে এখন নিলে কম বাচ্চা দেওয়ার পরে তো পর বেড়ে যাবে তাহলে এখন নিলে কত এখন নিলে দুই লাখ সত্তর হবে দুই লক্ষ সত্তর দুই লাখ সত্তর আচ্ছা বাচ্চা হয়ে হারলে তিন লাখ বিশ হচ্ছে বাকি তিন লাখ হচ্ছে বাকি ওটা হলো পরেরটা পরে পরেরটা পরে হ্যাঁ আচ্ছা যাক আমরা চারটি গাবি দেখলাম মনির ভাই আবার দেখা হবে ইনশাল্লাহ ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম